NTP-তে 11 গ্রাম কার্বন ডাই অক্সাইড মানে CO₂ এর আয়তন নির্ণয় করো। তো CO₂ এর আণবিক ভর হয়ে যাবে কার্বনের 12, ও এর 16, দুটো রয়েছে 2 দিয়ে গুণ দিলাম, তাহলে 12 প্লাস 16 দুগুণে 32, পাচ্ছি 44 গ্রাম। এখানে তাহলে লিখতে পারি NTP-তে 44 গ্রাম CO₂ এর আয়তন 22.4 লিটার। তাহলে ওই NTP-তে 11 গ্রাম কার্বন ডাই অক্সাইডের আয়তন কত হয়ে যাবে? 22.4 বাই 44 ইন্টু 11, 11 চারে 44, 4 দিয়ে দিলে 4 পাঁচে 20, পয়েন্ট আসছে 4 6 24, তাহলে 5.6 লিটার। এটি হচ্ছে আমাদের অ্যান্সার।